ফ্লিপকার্ট থেকে মুড়ি অর্ডার দিয়েছিলাম, দেখুন মুড়িগুলো সব একদম ভেঙে গুঁড়ো হয়ে গেছে। সকাল সকাল ডেলিভারি বয় ফোন করেছে, আপনার কুরিয়ার এসে গেছে। চলুন দেখে নিই কী কী জিনিস এলো। এই দাদা ফ্লিপকার্ট থেকে এসছে ডেলিভারি দিতে। এই বক্সটাতে পুরোই আমাদের জিনিস রয়েছে। দেখুন কী কী জিনিস আছে। প্রথমেই বিলটা হাতে ধরিয়ে দিল। আপনারা যদি কেউ ফ্লিপকার্ট থেকে মুড়ি কিনতে চান তাহলে আপনারা মুড়ি নয় মুড়মুড়ে লিখে সার্চ করবেন, তাহলে মুড়ি পেয়ে যাবেন। আমরা অর্ডার দিয়েছিলাম একটা আলমন্ডের প্যাকেট, 500 গ্রাম করে 1 কেজির দুটো মুড়ি আর দুটো ফরচুনের চিড়ে ছিল। তার সাথে ছিল একটা কিশমিশের প্যাকেট আর একটা হানির বোতল। দাদা এই ডেলিভারিটা দিয়ে চলে গেল। এই গাড়িটা নিয়ে এসছিল জিনিস ডেলিভারি করতে। এখন আমি আছি কর্ণাটক শিমোগাতে। বাড়ি থেকে যেটুকু মুড়ি নিয়ে এসেছিলাম সব শেষ হয়ে গেছে, তাই এখন বাধ্য ফ্লিপকার্ট থেকে মুড়ি অর্ডার দিতে হচ্ছে। ফরচুনের এই পোহা মানে চিড়ের প্যাকেট, এই দুটো নিয়ে নিয়েছি ভিজিয়ে খাওয়ার জন্য। হিমালয় কোম্পানির এই হানিটা অর্ডার দিয়েছিলাম, তার মধ্যে দেখুন এই বোতলের ঢাকনাটা ফাটা, তো এটা মনে হয় ডেলিভারির সময় চাপে ভেঙে গেছে কোনো কারণে। আর একটা দিয়েছিলাম কিশমিশের প্যাকেট, আলমন্ড আর কিশমিশ ভিজিয়ে খাওয়ার জন্য। এটা টাটা কোম্পানির কিশমিশ। আমাদের আজকের এইগুলোই অর্ডার ছিল, মুড়ি, চিড়ে, কিশমিশ, আলমন্ড আর হানি। আর এইগুলো আলাদা করে বাইরে থেকে কিনে নিয়েছিলাম মুড়ির সাথে মাখিয়ে খাওয়ার জন্য। সাধারণত আপনাদের লকারে কী থাকে? জামা কাপড় থাকে, টাকা পয়সা থাকে। আমাদের লকারে শুধু খাবার দাবারেই ভর্তি থাকে, কারণ আমরা যখনই লকার খুলি লকার থেকে খাবার বের করি।